পুঁইজালি মৌখালি জ্ঞানেন্দ্র ভাই ভাই সংঘ পাঁচ হাজার ব্যক্তির নরনারায়ণ সেবার ব্যবস্থা করল। দক্ষিণ চব্বিশ পরগনার পুঁইজালি মৌখালি জ্ঞানেন্দ্র ভাই ভাই সংঘের সরস্বতী পুজো উপলক্ষে অষ্টপ্রহর হরিনাম যজ্ঞের আয়োজন করা হয়েছিল। সেই যজ্ঞতে নরনারায়ণ সেবার ব্যবস্থা করেন প্রতি বছর। এবছরও বারোতম বর্ষ উদযাপিত হল। পাঁচ হাজার ব্যক্তির সেবায় আয়োজন করা হয়েছিল এবছর। এছাড়াও গ্রামের মহিলারা একত্রিত হয়ে কলসি যাত্রার মাধ্যমে পূজা অর্চনা শুরু করেন। পুজো কমিটির সভাপতি পুলিন চন্দ্র মণ্ডল বলেন, প্রতি বছরের মতো এবছরও তারা গ্রামের মানুষকে একত্রিত করে সম্প্রীতির বার্তা দিতেই এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। তাছাড়া পুজো কমিটির সম্পাদক শিবপদ মৃধা এও বিধান মণ্ডল বলেন, কত বাধা অতিক্রম করে আমরা প্রতি বছর যেন এমন অনুষ্ঠান মানুষকে উপহার দিতে পারি। উপস্থিত ছিলেন কৃষ্ণপদ গায়েন, দেবাশিস মণ্ডল, কৃষ্ণেন্দু বিশ্বাস, রামকৃষ্ণ সরকার, মহাদেব মৃধা এবং আরও অনেকে।
মেয়েরা আমরা সর্বতোভাবে ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত দিয়ে আমরা চলি এবং ওদের সঙ্গে আমরা কালেকশান করি। আমরা ম্যাক্সিমাম এক অংশ কালেকশান করে এনে দিই, নাহলে আমাদের এই যজ্ঞটা করা সম্ভব হয় না। যেহেতু আমাদের সরকারি নয়, তো আমাদের পাবলিকের থেকে হাত পেতে যে কোনোভাবে সহযোগিতা নিয়ে আমাদের কাজটা করতে হয়। তো আমরা সেইভাবে এত বড় যজ্ঞ করতে গেলে বিশাল খরচ, আমরা মেয়েরা সর্বতোভাবে ওদের সঙ্গে খাটি এবং ছেলেদের নিয়ে আমরা চলি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের প্রতিবেদন, channel twenty four by seven.